সুপ্রিয় দর্শক, আমরা ধারাবাহিকতা বজায় রাখতে আমরা একই পাড়াতে আমরা সুফিয়া খাতুন, ওনার স্বামীর নাম হচ্ছে সিফাত, তো সেখানে আমরা আজকে আবার এসেছি। দাদি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আল্লাহ, হ্যাঁ শোনা ভালোই আছি।
ভালো আছেন?
ভালো ভালো নাই ভাই, দেখ সব ব্যথাতে বসে আছি নক্কারি, নড়তে পারছি নি খুব।
আচ্ছা আচ্ছা, নড়তে পারছেন না।
কি করবো, সময় হয়ে গেছে শোনা।
হ্যাঁ সেটাই, মুরব্বি হয়ে গেলে শরীরের ভার চলে আসলে আসলে কোনো কিছুই ভালো লাগে না।
হ্যাঁ, ভাত চলে এসে এ হাটের ওষুধ আনতে দিন,
ও, নামাজ পড়েছেন?
কি করবো বল? না শোনা, নামাজ ব্যথাতে বসতে পারিনি আজকে।
আচ্ছা, চেয়ারে নামাজ পড়বেন, সমস্যা নাই, চেয়ারে বসে বসে নামাজ পড়বেন। রোজা তো রাখ রোজা তো রাখবেন, রোজা তো থাকেন, প্রত্যেকবারই থাকেন তাই না?
হ্যাঁ, রোজা থাকি। হ্যাঁ থাকি।
আচ্ছা আচ্ছা, যাক খুবই ভালো। তো সুপ্রিয় দর্শক, আপনারা ওনাকে হয়তো অনেক আগে চিনেন, কারণ আমার ভিডিও আমাদের পেজে ওনার অনেক আগেই একটা ভিডিও আপলোড করা হয়েছিল, হয়তো অনেকে চিনেন। তো এই যে ওনার এইটাই ঘর, এই ঘরে উনি থাকেন, ছোট্ট একটা ঘর। এবং এই যে ওনাকে দেখতেই পাচ্ছেন অসহায় এবং দুস্থ। আমরা
অসহায় আর নাই।
আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন এবং আপনিও দোয়া করবেন আমাদের জন্য,
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবো তো।
আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য। যারা প্রবাসে থাকে, যারা দান করছে, তাদের সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হুম হুম।